আসসালামু আলাইকুম। আপনারা যারা ফ্রি সময় পার করতেছেন মোবাইল টিপে গেম খেলে রিলস দেখে, আপনারা চাইলে পার্ট টাইম অথবা ফুল টাইম কাজ করে মাসে দশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো কাজ আমি দেখাচ্ছি, কাজটা হচ্ছে গ্রুপ ক্রিয়েট করা, ফেসবুক গ্রুপ ক্রিয়েট করা, ঠিক আছে? তো আপনার ফেসবুক গ্রুপ ক্রিয়েট করে মাসে মোটামুটি ভালো একটা ইনকাম করতে পারবেন। তো কিভাবে গ্রুপ ক্রিয়েট করবেন সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। গ্রুপ ক্রিয়েট করার জন্য আপনাদের অবশ্যই কিছু ফেসবুক আইডি প্রয়োজন হবে, ঠিক আছে? আপনারা চাইলে ফেসবুক আইডি থেকেও গ্রুপ ক্রিয়েট করতে পারেন, অথবা চাইলে পেজ দিয়ে একটা ফেসবুক আইডিতে আপনার পেজ ক্রিয়েট করলেন, পেজ থেকেও গ্রুপ ক্রিয়েট করতে পারেন, ঠিক আছে? তবে ফেসবুক আইডি দিয়ে গ্রুপ ক্রিয়েট করার জন্য আপনার আইডিটা লক থাকতে হবে এবং ফ্রেন্ড বেশি থাকলে ভালো হয়, তাহলে আইডিটা নষ্ট হওয়ার সম্ভাবনা কম। আর যদি পেজ দিয়ে আপনারা গ্রুপ ক্রিয়েট করেন, এই তো আমি পেজ ওপেন করে রাখছি, আমি আজকে পেজ দিয়ে গ্রুপ ক্রিয়েট করব। তো পেজ দিয়ে গ্রুপ ক্রিয়েট করার জন্য আপনার পেজের অ্যাডমিন, আপনার পেজের দুই তিনটা আইডিতে বা চার পাঁচটা আইডিতে অ্যাডমিন থাকলে ভালো হয়, ঠিক আছে? তাহলে আপনার হচ্ছে আইডি, ওই যে কোনো আইডি নষ্ট হলে পরবর্তীতে পেজ এবং গ্রুপগুলো হারিয়ে যাওয়ার সম্ভাবনা খুব কম। এজন্য দুই তিনটা চারটা পাঁচটা আইডিতে অ্যাডমিন থাকলে ভালো হয়। আর যদি আপনারা হচ্ছে ডিরেক্ট আইডি থেকে গ্রুপ ক্রিয়েট করেন, তাহলে আমি আইডিটা ওপেন করি, আপনার আইডিটা অবশ্যই লক থাকতে হবে। আপনার লক আইডি থেকে গ্রুপ ক্রিয়েট করবেন, আইডি নষ্ট হবে না, আইডি নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। আর যদি আইডি লক না থাকে তাহলে সাধারণত আইডিটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো দেখেন আমার আইডিটা কিন্তু লক করা আছে, ঠিক আছে? আর আরেকটা বিষয়, আপনাদের আইডিতে ফ্রেন্ড যদি একটু বেশি থাকে তাহলে সবথেকে বেশি ভালো হয়। তো আমি এখন আমি গ্রুপ ক্রিয়েট করব, কিভাবে গ্রুপ ক্রিয়েট করব? তো গ্রুপ ক্রিয়েট করার জন্য আপনারা তিন আমরা আর কি তিন কান্ট্রির গ্রুপ আর কি অ্যাকসেপ্ট করব। তো গ্রুপের নামগুলো, যেই নামে আপনার গ্রুপ ক্রিয়েট করবেন এগুলো আমরা লিস্ট দিয়ে দিব, এবং কোন কোন কান্ট্রির গ্রুপ ক্রিয়েট করবেন সেটাও লিস্ট দিয়ে দিব, সমস্যা নাই। তো আজকে আমি বাহরাইন দিয়ে একটা গ্রুপ ক্রিয়েট করে দেখাবো, ওকে? তো এর জন্য আমি গ্রুপে ক্রিয়েট করলাম। গ্রুপে ক্রিয়েট করার পরে আমি যদি ইয়োর গ্রুপে ক্লিক করি, এখানে আমার বেশ কিছু গ্রুপ আছে, এগুলো আমি একজনের থেকে কিনেছি। এখানে আমি সাতাশটা গ্রুপ কিনেছি। তো এই গ্রুপগুলা এক বছর আগের, এটা আমি একটু দেখে তারপরে শুরু করতেছি গ্রুপ ক্রিয়েট করা। এতে দেখেন create about a years ago, ঠিক আছে? এই গ্রুপগুলো এক বছর আগের ক্রিয়েট করা।
তো যে ক্রিয়েট করেছিল সে আমার কাছে দেওয়ার জন্য ক্রিয়েট করেছিল। তো তাকে আমি মাঝখানে কয়েকবার নক করছিলাম, তো সে বলে যে আমি কাজকর্ম বা হচ্ছে পরে দেবো, এভাবে সে আর কি হচ্ছে গ্রুপগুলো দিতে অনেক লেট করছে। গত দুই তিন দিন আগে তার থেকে আমি গ্রুপগুলো নিয়েছি। তো সে আমাকে সাতাশটা গ্রুপ দিছে এবং সে যেহেতু এক বছর হয়ে গেছে, এক বছর আগের, এজন্য তার অ্যামাউন্টটা একটু কম আসছে। আর আপনারা যারা কাজ করবেন, গ্রুপগুলো ক্রিয়েট করে এক থেকে দেড় মাস বা দু মাসের মধ্যে দেখবেন যে মোটামুটি ভালো একটা মেম্বার আসবে। তো একটা বিষয় কি ক্লিয়ার করে নিই যে প্রত্যেকটা গ্রুপের জন্য এক প্রত্যেকটা গ্রুপে যখন এক হাজার প্লাস মেম্বার হবে তখন আপনাদের প্রতিটা গ্রুপের দাম হবে একশো টাকা, ঠিক আছে? আর এর নিচে যদি হয় এগুলো সাধারণত আমরা পঁয়ত্রিশ টাকা করে ধরি, এক হাজারের কমে এগুলো পঁয়ত্রিশ টাকা, আর এক হাজার বা এক হাজার প্লাস এগুলো আমরা একশো টাকা করে ধরি, ঠিক আছে? তো এখানে যেই যার থেকে আমি গ্রুপগুলো কিনেছি এ তো দেখাই, এ তো তার থেকে আমি গ্রুপ নিয়েছিলাম সাতাশটা, সাতাশটা গ্রুপের জন্য তাকে আমি হচ্ছে পেমেন্ট করেছি পনেরোশো টাকা। যেহেতু তার গ্রুপগুলো একটু কিছুদিন আগের, ঠিক আছে? তার দশটা গ্রুপ ছিল এক এক হাজার মেম্বারের, এক হাজার প্লাস মেম্বারের। তো দশটা গ্রুপের জন্য আমি হচ্ছে তাকে এক হাজার টাকাই দিয়েছি এবং বাকি সতেরোটার জন্য আমি তাকে পাঁচশো টাকা দিয়েছি। বাকি সতেরোটার দাম আসে প্রায় পঁয়ত্রিশ টাকা করে, তো ছয়শো টাকার মতো। তো এটার জন্য আমি তাকে পাঁচশো টাকা দিয়েছি, যেহেতু গ্রুপগুলো একটু অনেকদিন আগের, এজন্য আমি তাকে পনেরোশো টাকা দিয়েছি মোট, ঠিক আছে? তো এখন আমি গ্রুপ কিভাবে ক্রিয়েট করবেন সেটা দেখাচ্ছি। তো আমি ইয়োর গ্রুপে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখান থেকে আপনারা চাইলে এখানে ক্লিক সরি এখানে যদি ক্লিক করেন তবুও পারবেন, অথবা এ তো your create group, এখানে দেখেন ক্রিয়েট গ্রুপ আছে, এই ক্রিয়েট গ্রুপে ক্লিক করলেও হবে, সমস্যা নাই। আমরা ক্রিয়েট গ্রুপে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে গ্রুপ নেম দিতে হবে। তো আমি এখানে নর্মালি দিলাম বাহরাইন, বাহরাইন গার্লস, ঠিক আছে? তো এরপরে প্রাইভেসি, প্রাইভেসি সিলেক্ট করব, পাবলিক দিয়ে এখানে ডান করে দেব, ক্রিয়েট গ্রুপ, ওকে। এখানে ইনভাইট অপশন, আমি কাউকে ইনভাইট করব না, এখানে নেক্সট করে দেবো। এখানে প্রোফাইল পিকচার, তো প্রোফাইল পিকচার সাধারণত আপনি যখন আমরা হচ্ছে কি রিলেটেড আর কি হচ্ছে গ্রুপ ক্রিয়েট করবেন এটা আমরা বলে দেবো। যখন আমরা ইউ বা ইউনাইটেড আরব এমিরেট বা বাহরাইন থেকে গ্রুপ ক্রিয়েট করব, তো এগুলো আমরা গার্লস রিলেটেড গ্রুপ ক্রিয়েট করব, ঠিক আছে? তো কোন কখন কোন নিশ নিয়ে বা কোন রিলেটেড গ্রুপ আমরা নিব সেটা আমি আমরা আর কি জানাই দেবো আপনাদের। তো আমরা আমি এটা গার্লস রিলেটেড গ্রুপ ক্রিয়েট করব। তো এখান থেকে আমি একটা গার্লস রিলেটেড পিকচার দেব, এখান থেকে আমি একটা পিকচার সিলেক্ট করি।
আমি এই পিকচারটাই দিলাম। ওকে, এই পিকচারটা দিলাম, দেওয়ার পরে আমি নেক্সট করে দিই। পিকচার আমার নিয়ে নিয়েছে। এখানে ডিসক্রিপশন দিতে হবে, ডিসক্রিপশন আমি আপনাদেরকে দিয়ে দেবো গ্রুপে, সমস্যা নেই। হ্যালো এভরিওয়ান আমি দিলাম, আমি বেশি কিছু লিখলাম না। এরপরে এখানে ক্রিয়েট পোস্ট, পোস্ট করতে হবে আপনাকে একটা। তো এখানে আমি একটা পোস্ট করে দেব, আমি এখানে একটা পোস্ট করে দেই, একটা পিকচার দেবো। পিকচার দেওয়ার পরে এখানে আমাদেরকে পোস্ট করার সময় কিছু ট্যাগ দেওয়া লাগবে। তো আমার এখানে ট্যাগ মেবি নেই, এগুলো আমার কাছে কিছু ট্যাগ আছে, এগুলো হচ্ছে গেম রিলেটেড। তো এই যে নিশে আমরা গ্রুপ ক্রিয়েট করতেছি সেই নিশের আমার কাছে হচ্ছে ট্যাগ নেই। তো আমি ট্যাগ আপনাদেরকে দিয়ে দিব। নর্মালি আমি তারপরে হচ্ছে এখানে চার পাঁচটা ট্যাগ বানিয়ে দিতেছি। এক নাম্বার হচ্ছে বাহরাইন, যেহেতু আমরা বাহরাইনের কে করব, গ্রুপ ক্রিয়েট করবো, এই জন্য বাহরাইন ট্যাগ দিতে হবে অবশ্যই। তো বাহরাইন দিলাম। তারপর হচ্ছে বাহরাইনের সিটি আছে যেগুলা, এই এইরকম আমি আর আপনাদেরকে তিরিশ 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 ষাটটা বা নব্বইটা ট্যাগ দেবো প্রত্যেকটা কান্ট্রির জন্য বা প্রত্যেকটা সিটির জন্য, ঠিক আছে। তো এখানে আমি যদি হচ্ছে দেই জি গার্ল, তারপরে এখানে আমি দেব জি গ্রুপ, জিরো গ্রুপ, ঠিক আছে। এখানে dating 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 F R I N D friendship friendship, তারপরে F R I N D S friends friends. তো এরকম আমি হচ্ছে আপনাদেরকে হ্যাশট্যাগ দিয়ে দেব, ঠিক আছে। আপনারা এই হ্যাশট্যাগুলো পোস্ট করার সময় অবশ্যই ইউজ করবেন। তো এখানে আমি অবশ্যই লোকেশন দেবো, পোস্ট গ্রুপ ক্রিয়েট করার সময় যেই কান্ট্রির গ্রুপ ক্রিয়েট করবো সেই কান্ট্রির লোকেশন আমরা দিয়ে দেবো। বাহরাইন আমি দিলাম, আপনারা সিটি দিবেন, আমার যেহেতু সিটিটা রিসেন্ট জানা নেই তো আমি এখানে বাহরাইন দিয়ে দিলাম, দিয়ে আমি পোস্ট করে দিলাম, দিয়ে এখানে আমি ডান করলাম। আমার হচ্ছে গ্রুপটা ক্রিয়েট হয়ে গেছে। প্রোফাইল পিকচারটা আসতেছে কিনা দেখি, এই তো আমার প্রোফাইল পিকচারটাও আসছে, ঠিক আছে। আমার গ্রুপ ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি এই এখানে ক্লিক করব। এখানে আমার একটু কাজ আছে, এখানে একটু কাজ আছে।
আমি এখান থেকে অ্যাডমিন নিচে আসবো, অ্যাডমিন অ্যাসিস্ট টুল শর্টকাটে আসার পরে দেখবো এখানে অ্যাডমিন অ্যাসিস্ট, অ্যাডমিন অ্যাসিস্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে উপরে দেখবেন ক্রিয়েট পোস্ট। ওকে, ক্রিয়েট পোস্টে পাবলিশ এ welcome post, এখানে আমরা ক্লিক করব অ্যাডে। অ্যাডে ক্লিক করার পরে continue specific number of join, এখানে আমরা এই এখানে প্রথমে এখানে ক্লিক করব। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আমরা এখানে দেখতে পাবো কয়েকটা পিকচার আছে, এটা ডিফল্টভাবে থাকে। তো এখানে আমরা অল্টারনেট বিটুইন অল ফটো এটা সিলেক্ট করে দিয়ে সেভে ক্লিক করব। আর এখানে নাম্বার অফ নিউ মেম্বার এটা অবশ্যই ওয়ান থাকবে, এটা গ্রুপ ক্রিয়েট করার সময় ওয়ান থাকবে, আমরা ওয়ানে রাখবো, এটা বাড়াই দেবো না। এখানে অ্যাড মডারেশন অ্যাসিস্ট এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে আমরা অ্যাড ট্যাগে ক্লিক করলেও পারি, ব্যাক দিলেও পারি, কোনো সমস্যা নেই। আমি ব্যাক দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা আর দুইটা কাজ করব। এখানে হচ্ছে ডিক্লাইন ইনকামিং পোস্ট, এটাতে আসবো, অ্যাড, অ্যাডে আসার পরে ক্রিয়েট your on, এখান থেকে number phone number in post, এটা হচ্ছে প্রথমটা চেক মার দেবো, অ্যাড মডারেশন, আর একটা এখানে আছে লিঙ্ক ইন পোস্ট, এটা ক্লিক করে দেব। ঠিক আছে, এখানে আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে দেই, আপনারা যদি এইটা অ্যাড না করেন কোনো সমস্যা নেই, তবে অ্যাড করলে ভালো হয়। আপনি যদি অ্যাড করেন তাহলে আপনার জন্য সুবিধা হবে, আর যদি না করেন তবে আপনার পরবর্তীতে করা লাগবে, আর না করলেও যখন আপনি আমাদের কাছে সেল করবেন আমাদেরকে করে নেওয়া লাগবে। তো যদি আপনি এটা মনে চাই করে দেবেন সমস্যা নেই, আর যদি না করেন তবুও সমস্যা নেই। তবে এইটা ক্রিয়েট পোস্ট, এটা পাবলিশ এন্ড welcome post, এটা আপনি অবশ্যই অবশ্যই অ্যাড করবেন, তাহলে আপনার গ্রুপগুলো খুব তাড়াতাড়ি র্যাঙ্ক করবে। এরপরে আমরা নিচে আসব, ঠিক আছে, নিচে আসার পরে গ্রুপ সেটিং, গ্রুপ সেটিংয়ে আসবো, সেটিংস, সেটিংস থেকে এক নাম্বার আমরা লোকেশন অ্যাড করব। ওকে, এখানে যেহেতু আমি বাহরাইনের গ্রুপ ক্রিয়েট করতেছি, এখানে আমি অবশ্যই লোকেশন অ্যাড করব বাহরাইন। এখানে দেখেন Bahrain city and country and region এটা আসছে, তো এটা আমি সিলেক্ট করলাম। এরপরে এখানে আমরা অবশ্যই তিনটা করে লোকেশন অ্যাড করব। তো বাহরাইনের সিটির নাম আমার রিসেন্ট জানা নেই, তবে আমি এটা একটু দেখে নিই গুগলে।
বাহরাইন সিটি নেম, আমি যদি বাহরাইন সিটি নেম লিখে সার্চ করি, এখানে বাহরাইন মানা মানামা, এতে এখানে আমরা দেখতে পাচ্ছি মানামা, মানামা, আমরা এখানে মানামা লিখে সার্চ করি, মানামা, মানামা বাহরাইন এ তো আসছে, ঠিক আছে। তো এটা আমরা অ্যাড করে দেব। তো এখানে ব্যাক হয়ে আসছে। এই তো দেখেন একটা জিনিস মজার বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু গ্রুপ ক্রিয়েট করতেছি রিসেন্ট দুই তিন মিনিট চার মিনিট, ঠিক আছে। এই দেখেন অলরেডি কিন্তু আমার দুইটা মেম্বার জয়েন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি গ্রুপ ক্রিয়েট করতে করতেই কিন্তু আমার অলরেডি দুইটা মেম্বার চলে আসছে, মজার বিষয়, দেখছেন। তো যাই হোক, আমি এখানে দুইটা লোকেশন অ্যাড করছি। আমি আবার এখানে আসি। এরপরে আমরা এখানে দুইটা লোকেশন অ্যাড করছি। আমি হচ্ছে পর আপনাদেরকে তিনটা যে কান্ট্রির হচ্ছে গ্রুপ ক্রিয়েট করবেন সেই কান্ট্রির হচ্ছে নাম আমি সিটি নেম এবং নেম বলে দেব। এই রিসেন্ট আমার জানা নেই, যেহেতু একটা দেখে বল অ্যাড করছে, আর একটা পরে আমি অ্যাড করব। আর এখানে আরেকটা জিনিস, অ্যানোনিমাস পার্টিসিপেশন, ঠিক আছে। তো এটা আপনারা অবশ্যই বন্ধ করে দেবেন, সেভ। এখানে যদি এরকম আসে, এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে remove anonymous mouse participation click করে দেবেন, দিয়ে আপনারা ব্যাক হয়ে আসবেন। এরপরে আর কোনো কাজ নেই, ঠিক আছে, এতটুকুই কাজ, আর কোনো কাজ নেই। করে ব্যাক হবেন, ব্যাক হওয়ার পরে আপনার নেক্সট গ্রুপ ক্রিয়েট করা শুরু করবেন। তো এখানে যে বিষয়গুলো প্রয়োজন হবে আপনাদের, এক নাম্বার হচ্ছে গ্রুপ নেম, দুই নাম্বার ট্যাগ, ঠিক আছে, ট্যাগ, তিন নাম্বার পিকচার, পিকচার প্রয়োজন হবে। পিকচার এটা আপনাদেরকে কালেক্ট করে নিতে হবে, অথবা কারো প্রয়োজন হলে আমি পিকচার দিয়ে দিতে পারবো, সমস্যা নাই।
আর চার নাম্বার হচ্ছে ডিসক্রিপশন, এগুলো আমি হচ্ছে আপনাদেরকে দিয়ে দিব। পাঁচ নাম্বার লোকেশন, লোকেশন এটা হচ্ছে আপনারা যেই কান্ট্রি গ্রুপ ক্রিয়েট করবেন সেই কান্ট্রি, যেমন ধরেন আপনারা যদি ইউনাইটেড আরব এমিরেটের গ্রুপ ক্রিয়েট করেন তাহলে আপনার খুব নর্মালি দিতে পারেন ইউনাইটেড আরব এমিরেট, আবুধাবি অথবা দুবাই, ঠিক আছে, এরকম দিয়ে দিবেন। আর যখন ইউনাইটেড স্টেটের গ্রুপ ক্রিয়েট করবেন তো ইউনাইটেড স্টেটের বিগ বিগ সিটি যেগুলো সেগুলো আমি দিয়ে দিব। ওকে, তো আপনারা যারা কাজ করতে চাচ্ছেন তো আপনারা কাজ শুরু করতে পারেন দেরি না করে। তো আপনাদের প্রত্যেকটা গ্রুপ আর কি হচ্ছে, আপনি যদি প্রতিদিন একশোটা করে গ্রুপ ক্রিয়েট করেন মাসে আপনার হচ্ছে তিন হাজার গ্রুপ আসবে। তো আপনি যদি এক মাসে তিন হাজার গ্রুপ ক্রিয়েট করেন, এখানে সর্বনিম্ন যদি হয় আপনার একশো থেকে দুইশো তিনশো গ্রুপ র্যাঙ্ক করবে। তো যদি ধরেন আপনি একশো গ্রুপ র্যাঙ্ক করে এক হাজার করে প্লাস মেম্বার যদি আসে, তো দেখেন আপনার খুব ইজিলি হিসাব দশ হাজার টাকা আসতেছে। যদি দুইশো মেম্বার গ্রুপ র্যাঙ্ক করে তাহলে আপনার বিশ হাজার টাকা, তিনশো গ্রুপ র্যাঙ্ক করলে তিন তিরিশ হাজার টাকা। তো আপনি চাইলে প্রতি মাসে এভাবে গ্রুপ ক্রিয়েট করে দশ বিশ হাজার টাকা ইনকাম করতে পারেন, কোনো ব্যাপার না, ঠিক আছে। সো সবাই ভালো থাকেন, যারা কাজ করবেন। ভিডিওর আর নিচে আমার হচ্ছে নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আপনি যদি ফেসবুক থেকেও দেখেন ফেসবুক হচ্ছে টাইটেল বারে আমার নাম্বার দেওয়া থাকবে, যদি ইউটিউবে দেখেন ইউটিউবের ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে। সো সবাই আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, ওকে।